দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার নাম কি?
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, মাশাআল্লাহ। কাউকে দেন নাই তোমার ভালোবাসা?
ভালোবাসা তো দিছিলাম, মানুষের তো ঠকাই চলে গেল।
আচ্ছা, ভালোবাসা দিয়েছিলেন, ঠকা চলে গেছে।
হুম।
আচ্ছা, কি স্বামী গেছে না বয়ফ্রেন্ড গেছে, কোনটা?
স্বামী
<clears throat> স্বামী গেছে।
এই জীবনে বয়ফ্রেন্ড
সংসার সংসার করছিলেন কতদিন?
সংসার তো করা ২ বছরের মতন করা হয়েছিল।
2 বছর। আচ্ছা, এর মধ্যে কি বাচ্চা কাচ্চা নিছেন?
হ্যাঁ, একটা বাচ্চা আছে ৫ বছর বয়স।
আচ্ছা আচ্ছা, এখন কিভাবে চলতেছেন?
তো ভাই কষ্ট করে চলতেছে।
কষ্ট করে চলতেছেন।
হুম।
আচ্ছা, তো থাকেন কার কাছে?
বাবা মা আছে বয়স্ক, তাদের কাছেই থাকে।
বাবা মা বয়স্ক, তার কাছে থাকেন। তো বিয়েটা কি বাবা মাই দিছিল তো নাকি?
বাবা মা দেয় নাই, ঘটকের মাধ্যমে বিয়ে শাদী হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
ছেলে নেশা পানি করে, আয় রোজগার করে না, সংসারের কোনো দায়িত্ব নেয় না। মাথায় মাথায় একটু সমস্যা ছিল।
স্বামী কি কাজ করতো? আচ্ছা, তো এখন মনে করেন এই যে বাবা মার কাছে থাকেন না?
হুম, হুম।
আচ্ছা আচ্ছা, তো কি করেন আপনি, কোনো কাজ বাজ করেন?
এখন আপাতত মানুষের বাসাতে এই দোকানে ভাড়া মেশিন চালায়।
আচ্ছা, তো ভাড়া মেশিন দ্বারা কত পান?
ওই ৩০০ করে টাকা দেয় প্রতিদিন। বাচ্চাটারে নিয়ে চলাফেরা অনেক সমস্যা ভাই। স্বামীর বিয়ে শাদী হয়েছিল ঠিকই, জামাইয়ের যে মাথা খারাপ আছিল এটা জানা ছিল না, বুঝছেন?
আচ্ছা,
তারপরে নেশা পানি করার পরে ডিভোর্স হওয়ার পরে মনে শুনছি যে আরো মাথা খারাপ হয়ে গেছে, এখন মেন্টাল হয়ে আছে।
মানে স্বামী নেশা করতে করতে মানে মাথা মুথা একদম।
আগ ধরেই মাথা খারাপ আছিল।
আচ্ছা আচ্ছা, তো দেখে শুনে বিয়ে করেন নাই?
মানুষে কি দেখে শুনে বিয়ে শাদী করে ভাই?
দেখে শুনে তো করে না, দেখে শুনে কে করে সারা জীবনের সংসার।
হ্যাঁ, নেশা পানি করতে করতে মাথা খারাপ হয়ে গেছে।
আচ্ছা, তো এখন কি আবার বিয়ে শাদী করবেন?
বিয়া শাদীর মতন মানুষ যদি আসে, আমার ছেলের দায়িত্ব নিতে পারে, অবশ্যই বিয়া শাদী করে না।
সে যদি বিবাহিত হয়,
বিবাহিত হইলেও কোনো সমস্যা নেই, মন সুন্দর থাকলেই হয়।
তার ঘরে যদি বউ বাচ্চা থাকে?
সে যদি মেনে নেয় তাহলে তো সমস্যা নেই, আর যদি মেনে নেয় না তাহলে তো সমস্যা।
আচ্ছা, তো নাম কি বললেন?
আচ্ছা।
তো আশা পেয়েছে অনেক কষ্ট, ভরসা দিয়েও ভরসা পায় নাই। তো ভালোবাসা দিয়েছিল কিন্তু ভালোবাসার মূল্য রাখতে পারে নাই স্বামী। তো এখন আবার বিয়ে শাদী করতে চায়। তো তার সাথে কি যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01326258749। আমি নাম্বারটা আবারও বলছি, 01326258749। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।